সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো শনিবার, তো একদম সকালে আপনাদের সঙ্গে ব্লগটা আজকে স্টার্ট করতে পারিনি। আজ আমি মাঠে যাইনি, বেশ কিছু কাজ ছিল। আর কাজ বুঝতেই পারছেন, প্রচুর কাচাকুচি ঘরের ছিল। এমনিতেই তো মানে শীতের সময় থাকে, আর রোজকার কাচা তো থাকেই, সঙ্গে একটু এক্সট্রা কাচা। তো আমি আজকে আর মাঠে যাইনি, ছেলে আর কর্তামশাই গেছিলো। আর ছেলে আসার সময় ওই যে ফুল কিনে এনে রেখেছে, দেখলেন রাখা আছে সিঁড়িতে। তো আমি সোজা কাঁচা নিয়ে ছাদে উঠে চলে এলাম। আর গোলাপ গাছের কুড়িগুলো দেখুন এখনও ফোটেনি, বুঝতে পারছেন কত সময় লাগে এগুলো ফুটতে। আমরা তো বেশ আতঙ্কেই আছি কবে না আবার এসে খেয়ে নেয় হনুমানে। আর এদিকে এই ছোট গোলাপগুলোতে কিন্তু ভর্তি হয়ে কুড়ি এসছে। জামা কাপড় আমার মেলাও হয়ে গেল কমপ্লিট। এবার আমি স্নানে যাব, তো তার আগে দেখছি মা স্নান করে চলে এসছে, ঠাকুর ঘরে যাবে বলে। আর এসে একটু রোদে দাঁড়িয়েছে। রোদে দাঁড়িয়ে মা বলল, এই গাছের লঙ্কাগুলো পাকা হয়ে গেছে, অনেক দিন হলো শুকিয়ে যাচ্ছে, তুলে দিই। তো মা তুলে নিল আর বলল কিছুটা এর মধ্যে থেকে বীজও রেখে দেবে। তো সত্যি করেই তাই দেখছি একদম শুকনো শুকনো হয়ে গেছে, একটু বীজ রেখে দিতে হবে, বাকিটা রান্নায় দিয়ে দেবো। এবার স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘর। শনিবার মা পুজো করে নিয়েছে, আমি স্নান করে আস্তে আস্তে মায়ের পুজো হয়ে গেছে। আমার মা লক্ষ্মীটা দেখুন গায়ে চাদর দিয়ে আছে, যদিও রাত্রেবেলায় সব ঠাকুরকেই ঢেকে দেওয়া হয়, আর এখন শীতের সময় যেহেতু ঢাকা না দিলে তো চলবে না। আর এই যে আমার ছোট্ট ছেলেটা, ওকেও সারাক্ষণ একটু চাদর ঢাকা দিয়ে রাখা হয়। আর বাকি ঠাকুরকে সকলকে কিন্তু রাত্রে ভালো করে কম্বল ঢাকা দেওয়া হয়, সকালে আবার পুজোর সময় খুলে দেওয়া হয়। তো সকালে সবাইকে পুজো সেরে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে জলখাবার খেয়ে নেব। যে জলখাবার খেয়ে মা রান্নার জোগাড় করতে বসেছে, কাটাকুটি করছে, বেশি করে টমেটো কাটা আছে, ফুলকপি, আলু, গাজর সব কাটা আছে। তো জোগাড়গুলো করে নেব। আর এদিকে জলের বোতল ভরে নিয়েছি, অন্য কোনো বললাম না আজ সকালে কোনো কাজ করা হয়নি। তো এইদিকে বুঝতেই পারছেন আজ কী রান্না হবে, সমস্ত জোগাড় একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। এখন কি করব বলুন তো, ভাবছি এগুলো নিয়ে সোজা ছাদে চলে যাই। স্নান করে নেমে নিচে রান্নাঘরে বেশ ঠান্ডা লাগছে, তো যাই, এই যে কর্তামশাইকে ডাকলাম, কিছু জিনিস ওর হাতে দিলাম আর কিছু আমি নিয়ে সোজা ছাদে উঠে যাই। আর বেশি কিছু রান্না করব না, একটু খিচুড়ি করব, তো ছাদে বসেই করে নেব, ওখানেই আজকে খাওয়াটা সেরে নেব বসে বসে, ভালোই লাগবে শীতের সময়। তো ছাদে চলে এলাম, ছাদে এসে জিনিসপত্রগুলো রাখলাম। তো সব কিছু এখনও আসেনি, মা আগে কড়াই টড়াই এগুলো নিয়ে এসছে, তারপরে কর্তামশাই কিছু এনে দিল, আমি আনলাম, এখনও বাকি আছে একটা। তো এই যে জলের হাঁড়িটা বাকি ছিল, এই হাঁড়িটাই করেই খিচুড়িটা করবো, ওটা কর্তামশাই আবার দিয়ে গেল। আমি এদিকে প্লাস্টিক পেতে নিলাম, আর এদিকে মাকে বললাম, মা উনুনটা ধরিয়ে দাও। তো মা বসে বসে একটু জালটা শুরু করুক, তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এই যে সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি, বেশ ভালোই লাগে ছাদে একটু, তবে অল্প রান্না হলে ঠিক আছে, বেশি রান্না হলে কিন্তু ভালো লাগে না, এই বসে বসে জাল দেওয়া খুব কষ্টকর। তো যেহেতু আজকে অল্পই করব, একটু চাটনি হবে, খিচুড়ি হবে, আর একটু পাঁপড় ভেজে নেব, আর কিছু করব না। শনিবার হালকা রান্না, রাত্রে আবার আলাদা রান্না হবে। যাই হোক, তো এসেই কড়াই বসিয়ে আগে চাটনিটা বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু সামান্য আদা বাটা দিয়ে দেবো এর মধ্যে ফোড়ন। আমার ছেলেটা আবার আদা কুচি করে দিলে না ওর মুখে পড়লেও বিরক্ত হয়, কিন্তু আদার টেস্টটা একটু চাটনির মধ্যে ভালো লাগে। তাই ভাবলাম বুদ্ধি করে একটু বাটা নিয়ে এসেছি, সেই বাটাই একটু এর মধ্যে দিয়ে দিই, আদার টেস্টটা অন্তত থাকবে। তো ওই ভেবে আর চাটনিটা বসিয়ে দিলাম। ছেলেটা এনসিসি গেছে, এখনও আসেনি। তো আমরা তার মধ্যে করছি। মা আবার বলছে দেখো এলে যা খুশি হবে, আমরা ছাদে রান্না করছি। আমি বলছি হ্যাঁ মা, কর্তামশাই আছে বাড়িতে। তো চাটনিটা বসিয়ে দিলাম, চাটনিটা করে নিই, আর বাকি থাকছে শুধু খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো এরপরে খিচুড়ির মশলাটা কষে নেব, আর তার আগে ওই তেলের মধ্যেই পাঁপড়টা ভেজে তুলে নেব, তাহলেই কিন্তু চটপট হয়ে যাবে। এবার চাটনিটা নামিয়ে এই যে খিচুড়ির ফুলকপি, গাজর, আলু সব ভাজতে দিয়েছি, আর তার আগে ওই তেলের মধ্যে পাঁপড় ভেজে তোলা হয়ে গেছে। এরপর মশলা দিয়ে এইটাকে কষিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে রাখবো, রেখে একবারে হাঁড়িতে করে জল দিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। খুব অল্প সময়ে কিন্তু চটপট হয়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে এই মশলাটাকে আগে কষিয়ে সাইডে রেখে দেবো। তো বলতে বলতেই ছেলেও চলে এসছে। তো দেখুন ছেলে বসেছে।
আজ ছাদে রান্না করছি অনি, কেমন হবে খাওয়া দাওয়া?
খাবো, ভালোই হবে।
এখানেই খাবো কিন্তু।
খাবো।
আর কি রান্না হচ্ছে বলতো মেনুটা?
খিচুড়ি।
হ্যাঁ, এই যে আমি একটু উঠেছি আর মা এখন জাল দিচ্ছে। এখন খিচুড়ি বসেছে, কিন্তু শুধু জল গরম হচ্ছে, আর কিছু হয়নি। খিচুড়ির মশলাটা কষে রেখেছি।
এই যে এবার শুরু হয়ে গেছে আমার খিচুড়ি। তো চাল ডাল, শুধু এখন ডালটা সেদ্ধ হচ্ছে, চালটা এবার দিয়ে দেবো। ডালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এই যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটে উঠলেই তো খিচুড়ি রেডি, বেশিক্ষণ সময় লাগবে না। তারপর কর্তামশাই আর ছেলেকে ডাকবো, ডেকে খেতে দিয়ে দেবো। এই দেখুন চালটাও বেশ ফুটে উঠেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আর এমনিতেও গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশি সময় লাগে না। এবার কষা মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস খিচুড়িও কিন্তু ফুটে রেডি হয়ে গেছে। তো খিচুড়িটা একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখি, রেখে তারপর খেতে দিয়ে দেবো। আর আপনারা কারা কারা এরকম আমার মতন শনিবারের দিন খিচুড়ি খেতে ভালোবাসেন বা ছাদে রান্না করতে এই শীতের সময় পছন্দ করেন, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু আজকে বেশ ভালোই লাগলো ছাদে রান্না করে। এর আগেও করেছি, তবে এইরকম না, মানে আজকে সবটাই করলাম ছাদে। এই যে ছেলে বসে গেছে খেতে, মজা দেখুন। ছাদে কি বলি, ছেলেটা আমার ছোট ছেলের মতনই থাকে। এবার দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে সন্ধেবেলায় একটু নেমে এলাম নিচে। এই যে বাসন উবুড় করা আছে সব, এগুলো মুছে তুলবো, তুলে চা বসিয়ে দেবো। চা খেয়ে আজকে ভাবছি একটু ও বাড়ি যাব, অনেক কদিন যাওয়া হয়নি শাশুড়ি মায়ের কাছে। তো আমি আর অনি যাব। কর্তামশাই তো চা খাওয়ার আগেই বেরিয়ে গেছে, তো রেডি হয়ে নিয়েছি। এই যে আমি আর ছেলে এবার যাব ও বাড়ি। চা খেয়ে নিলাম, আর ওই যে পিছনে ছেলে দাঁড়িয়ে আছে। তো যাই দুজন মিলে মা ছেলেতে একটু ও বাড়ি থেকে ঘুরে আসি, এসে তারপর রাত্রে খাওয়া দাওয়া এখানে করব। মাকে বলে দিলাম, মা রুটি ভাজবে আর সঙ্গে তরকারি করবে। তো রাতের রান্নাটা বেশিরভাগ মাই করে, আমি আর ছেলে তো একটু বেরোলাম, যাই মা ছেলে একটু ঘুরতে ভালোই লাগে। তো বেরোতে বেরোতে একটু দেরি হয়েছিল, 7:30 8টার দিকে বেরিয়েছিলাম। তো এবার এসে চলে এলাম ও বাড়িতে। বাড়ির বাইরে গাড়িটা রেখে এই যে শিব মন্দিরে একটু প্রণাম করে নিই। আপনারা তো জানেন যে বাড়ির সামনে শিব মন্দিরটায় প্রণাম না করে আমরা কেউ কিন্তু বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করি না। তো শিব মন্দিরে প্রণাম করে সোজা বাড়িতে উঠি, উঠে দেখি শাশুড়ি মা কী করছে। 8টা বেজে গেছে, সে তো অবাক হয়ে যাবে এত লেটে আসা দেখে। আর ভাববেই না যে এত দেরি হয়ে গেছে আর আমরা আসবো। তো এসে দেখছি শাশুড়ি মা দরজা টরজা লাগিয়ে গরম হট ব্যাগে গরম জল করছে, ব্যস্ত। তো একটু বসি গল্প করে এই যে চলে এলাম বাড়ি। এখন প্রায় বাজছে 10:30, 10টা 10:30 বাজেনি, 10টা 20 মতো। মায়েরও রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সকলকে শুভরাত্রি।